এই জিয়া রোড যাবি?
হ্যাঁ, যাব।
কত টাকা ভাড়া?
1000 টাকা।
হোয়াট? 1000 টাকা ভাড়া? ওভারেই তো 600 টাকা ভাড়া। তুই অটো নিয়ে আবার 1000 টাকা চাস কিভাবে?
আপনি কি যাবেন? আপনি গেলে ওঠেন, না হলে এখান থেকে যান।
জিয়া রোড যাবেন?
হ্যাঁ, যাবো ভাইয়া।
ভাড়া কত?
160 টাকা।
কি ব্যাপার, আপনি আমাকে বললেন 1000 টাকা আর ওনাকে 160 টাকা বললেন কেন?
আমার ইচ্ছা, আমার গাড়িতে আমি কোন প্যাসেঞ্জারকে কত টাকা দিয়ে উঠাবো না উঠাবো, কোন প্যাসেঞ্জারকে কি বলবো না বলবো, সেটা একান্ত আমার ব্যাপার। আপনার যদি পোষায় তাহলে আপনি ওঠেন, আর যদি না পোষায় তাহলে আপনি এখান থেকে যান। আপনি এখন যান, আমার এখন যাইতে হবে।
ও বুঝেছি, ছেলে মানুষ দেখে ভাড়া কম নিচ্ছিস তাই না?
এই একটা মিনিট, আপনারা ঝগড়া করতেছেন কেন?
দেখুন ভাইয়া, ও আমার কাছে 1000 টাকা ভাড়া চাইলো আর আপনার কাছে 160 টাকা কেন?
ভাইয়া, আসলে বিষয়টা তা না।
দেখুন আপু, আমি যতদূর জানি উনি আমার আগে এসেছেন, আপনি উনাকে নিয়ে চলে যান, আমি বরঞ্চ অন্য অটো ধরে চলে যাই।
আপনি বুঝতেছেন না ভাইয়া, মেন সমস্যা হলো আমি ওই মেয়েটারে আমার অটোতে আমি উঠাইতে চাচ্ছি না।
কেন নিবি না? কেন নিবি না তুই আমাকে?
কেন উঠাইতে চাই না এইটা ফের আপনার মনে করাই দিতে হবে। একটু মনে করেন তো, আপনি যখন আসেন আমার সাথে কেমন ব্যবহার করছেন।
এই জিয়া রোড যাবি?
হ্যাঁ, যাব।
কত টাকা ভাড়া?
1000 টাকা।
হোয়াট? 1000 টাকা ভাড়া? ওভারেই তো 600 টাকা ভাড়া। তুই অটো নিয়ে আবার 1000 টাকা চাস কিভাবে?
আপনি কিরকম এসে ব্যবহার করছেন আর ভাইয়াটা কিভাবে ব্যবহার করছে? কেন ম্যাডাম, আমরা কি মানুষ না? আমরা কি অটো চালায় খাই দেখে আমাদের কি মানুষ মনে হয় না? আমাদের কি নর্দমার কীট মনে হয়? আপনি তো সুন্দর করে বললেও পারতেন, এই তুমি কি যাবা? আপনি আমার সাথে এমন ব্যবহার করছেন মনে হইলো আপনার বাড়িতে যে কুত্তা থাকে না, ওইরকম কুত্তার মতো ব্যবহার আপনি আমার সাথে করছেন। আমরা না গায়ে গতরে খাইটা খাই, আপনাদের মতো কিছু মেম সাহেব আছে যারা আমাদেরকে কুত্তা মনে করেন। কি মনে করছেন আপনি আমার সাথে খারাপ ব্যবহার করবেন আর আমি আপনারে নিয়ে যাব? আমার দরকার হইলে আমি এখানে 1 ঘন্টা বসে থাকবো, তারপরে আপনার মতো মেম সাহেবদের নিয়ে যাব না। এই যে এই ভাইয়াটা এসে আমারে কত সুন্দর করে বলল, যাইবা তুমি? কেন, তার কি এতে কোনো ক্ষতি হয়ে গেছে? কেন, আমাদের সাথে কি ভালো ব্যবহার করলে আপনার কি জাত যাবে? আপনারা তো শিক্ষিত মানুষ আর আমরা তো অশিক্ষিত। শিক্ষার মানটা আপনি কই রাখলেন? আসলে মেন কথা কি হচ্ছে জানেন, এসব শিক্ষা দীক্ষা কিছুই না, মেন কথা হচ্ছে বংশের পরিচয়। যার বংশ যেরকম সে মানুষের সাথে সেরকম ব্যবহার করে। হয়তো আপনার বংশটাই ভালো না, এই জন্য আপনি যতই পড়াশোনা করেন না কেন আপনার ব্যবহার কখনো ভালো হবে না।
এখনো সময় আছে। আপনার বংশের ব্যবহার খারাপ হইলো হইলো, কিন্তু আপনার সামনে যে পরবর্তীতে বংশ আসবে, আপনি চাইলে সেটা ঠিক করতে পারবেন। এই আপুটা আসার পর থেকে আমার সাথে খারাপ ব্যবহার করছে কেন? আপনি তো এসে কত ভালো ব্যবহার করলেন, আমার সাথে কত ভালোভাবে কথা বললেন।
হ্যাঁ, আপু তো ঠিক কথাই বলেছে, আপনি যাকে যতটা সম্মান দেবেন ঠিক ততটা সম্মান আপনিও পাবেন।
I am sorry আপু, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আর এমনটা কখনো কারোর সাথে করব না।
আচ্ছা, এখন যেহেতু সমস্যার সমাধান হয়ে গেছে, চলেন আমরা একসাথে যাই। আচ্ছা, আসেন।
আচ্ছা ঠিক আছে।